অবশেষে গ্রেপ্তার হলেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। আজ মঙ্গলবার রাজধানীর গুলশান এলাকা থেকে পুলিশ তাকে আটক করে। মোহাম্মদ আরাফাত এর আগে আওয়ামী লীগ সরকারের তথ্য প্রতিমন্ত্রী ছিলেন। দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ সে গ্রেপ্তার হলো। অনেক জল্পনা কল্পনা ছিল আওয়ামী লীগের এই সাবেক মন্ত্রীকে নিয়ে। এক পর্যায়ে বলা হয় ফরাসি দূতাবাসে নাকি মোহাম্মদ আরাফাত পালিয়ে আছেন। অবশ্য পরবর্তীতে ফরাসি দূতাবাস এ বিষয়টি অস্বীকার করেন এবং মিথ্যা বলে তারা বিবৃতি দেন। উল্লেখ্য, এর আগে গত 12ই আগস্ট এ আরাফাত এবং তার স্ত্রী সহ তার পরিবারের সকলের ব্যাংক অ্যাকাউন্ট স্থগিত করার আদেশ দেন বাংলাদেশ ব্যাংকের গোয়েন্দা ইউনিট। এদিকে মোহাম্মদ আরাফাতের গ্রেপ্তারের খবর শুনে হিরো আলম মিষ্টি নিয়ে হাজির হলেন গুলশান থানায়। হিরো আলম বলেন, ভোট চুরি করে এ আরাফাত এমপি হয়েছেন এবং পরবর্তীতে মন্ত্রী হয়েছেন। তাকে গ্রেপ্তার করা হয়েছে শুনে আজ আমি আনন্দিত। হিরো আলম আরও বলেন, আজ গুলশান এলাকায় যত মানুষকে আমি পাব, এ আরাফাত গ্রেপ্তার হওয়ার আনন্দে সকলকে আজ মিষ্টি বিতরণ করব। উল্লেখ্য, আওয়ামী লীগের সাবেক এই মন্ত্রী দেশ এবং জাতির বহু ক্ষতি সাধন করেছে। রাতের ভোটের এমপি বনে যাওয়া, ডামি নির্বাচনে এমপি বনে যাওয়া এই আরাফাত জাতিকে তথ্য সন্ত্রাস করে ডুবিয়ে দিয়েছে। বহু গণহত্যার মাস্টারমাইন্ড সে। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের জন্য উঠে পড়ে কাজ করেছে এই সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। আজ তার গ্রেপ্তার হওয়ার খবরে সারা দেশ আনন্দে উল্লসিত। সে আনন্দ ভাগাভাগি করতে আসুন আমরা সকলে মিলে এ ব্যাপারটা নিয়ে কাজ করি। আমরা সকলে মিলে যদি দেশকে গঠন করার জন্য কাজ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দেশটিকে উর্বর করে দিবেন। আল্লাহ হাফেজ।